গতকালকের যে সুরের যে বিষয়টা, এগো আমি আমরা এর মধ্য জাফলং ইউনিয়নেরই এগারো নং মধ্য জাফলং ইউনিয়নে বরবন মৌজাত ওই জায়গাতে একটা জমিনে জোর জরিপ ছিল, ওই জায়গায় ছিলাম আমরা। আমি আট নং ওয়ার্ড মেম্বার, আমার সাথে ছিল নয় নং ওয়ার্ড মেম্বার নোয়াব আলী করে নাম। তখন আমার কাছে খবর গেছে যে গ্রাম পুলিশে ফোন দিছে যে আমরা ইউনিয়ন পরিষদে সুর দরিয়া নিয়ে আইছে, আপনারা আপকা। তখন আমরা অন থেকে আইতে আইতে প্রায় তিনটা বাজি গেছে। আমরা আবার সাথে সাথেও দেখছি আবার গোয়াইনঘাট থানার দুইজন স্যার আইসেন, একজনের নাম প্রভাকর, আমরা বিট অফিসার সহকারী। তখন চাইছিল যে জিনিসটা মানে মামলা দেওয়ার লাগে। এখন তখন দেখা গেছে যে ইনো বাদী কেউ হয় না। যখন বাদী হয় না তখন মনে রাখা স্যারে আর নিতে চান না, যে যদি বাদী না হয় তাহলে আমরা এই আসামি কই নিয়ে রাখবো। তখন মনে করেন একটা ওই যে বুরহান করে নাম, হে কইছে আমার বনি জামার একটা নাম্বার আছে, তার লগে একটু যোগাযোগ করুক। তখন ও বনি জামাইয়ের লগে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে সে উঠিয়া কইছে যে আমরা আইয়ার আইয়ার কইয়া মনে কয় হে ফোন কাটে দিছে। পরবর্তীতে আমরা দেওবাড়ি ইউনিয়নের মতিন মেম্বারের সাথে আলাপ করছি আমি, এবং স্যারও আলাপ করছে বিট অফিসার, এবং নাজিম করি নাজিম না নিজাম মেম্বার আর একজন, তার লগেও আলাপ করছে। আলাপ করার পরে কইছে যে আমরা তো তারার গায়ে গার্জেনে শুনছেন, তারা জানছেন, আমরাও খবর কইছি, তারা আমরা কাছে কেউ আর না, আমরা এনে যাইতাম না। আমরা কইছি আপনারা একবার আউকা, এই মানুষগুলো দিতে হইলে তো আমরা যে কোনো গায়ে গার্জেনের হাতও দিতে হইব। তারা কইছে আওয়া সম্ভব নয়। তখন মনে রাখা তারা সায়েদ করি নাম মনে হয় বুরহানোর বনি জামাই এগুয়ে কইতা কি বা নাম্বার দিছে জানি না, আমার ফোন দিছে যে মেম্বার সাহেব আমার দুইটা দুইটা ঘন্টা সময় দোকা, আমি মেম্বার গুন্তরে লইয়া জিলেও পারি আমি আইমু, তারা আইনের আশ্রয় দেন না যেন। তখন কইলাম ঠিক আছে তে আপনি আমরা দুই ঘন্টা সময় দিছি। তখন আইমু আইছি হইয়া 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 অনেক রাইত লাগাই দিছি। পরবর্তীতে দেখা গেছে দেন বুরহানোর দুইটা বোন, তার ফুফু একজন, তার মা, তার মনে ফুফাতো ভাই একজন, আরও সিএনজি ড্রাইভার আর একজন, সম্পর্ক কিতা লাগে এখানে আর আমরা জিকাইছি না। তখন তারা আইছে, তখন কিন্তু আমরা লগে তারা সাক্ষাৎ নাই। তারা পরিষদও আইছিল, তারারও জিজ্ঞাসাবাদ করছে, চুরি করছে নি তারাও স্বীকার করছে। করার পরে ওগু কইছে যে যেমনি সমাধান হয় ওগু সমাধান করার লাগে। পরবর্তীতে প্রভাকর স্যারে আমরা রাধানগর বাজার ডাক্তার নূর মোহাম্মদ দোকানও বসে আমারে ফোন দিছে যে আপনি কই আছেন, এদিকে একটু আসেন। তখন গেছি, যাওয়ার পরে উঠিয়া কইছে যে বড়দিন আমি পুঞ্জিতে যামু, আপনি একটু এরার গায়ে গার্জেন আছে তাদের হাতে আপনি তুলা দিয়ে দেন। কইলাম আপনি সো গেলে ভালো হইব, কারণ আপনার এই কইছে প্রভাকর এ আমাদের সহকারী বিট অফিসার।
আমি কইছি আপনার হাতে নিজের হাতে লেখা একটা আপোষনামা লেখা লাইলেন আর একটা অঙ্গীকারনামা লিখা এদেরকে বুঝে গায়ে গার্জেনের হাতে দিয়া দিলেন, আপনি সো থাকেন। বললেন না আমার আর সময় নাই, আমরা ওই বড়দিন ওইখানে খাসিয়া ওরা অপেক্ষা করতেছে, আমি ওইখানে যাইতে হইব। আপনারা দায় দায়িত্ব দিলাম, সাথে আমার সাথে আরও একজন মেম্বার দিছে, এন আরও গণ্যমান্য আরও মানুষ ছিল, তাদের সামনে দিছে। তখন আমরা গেছি বাড়িতে, ওই মহিলাদেরকে নিয়ে দিছি, আমরা সাথে নিছি যে আপনারা কেউ কিছু কইব না, আমাদের সাথে আসেন। তখন ওই যে জায়গায় রাখছে তারারে সেভে রাখছিল। তখন গিয়া এখানে ওই মহিলা একটা মামলা দিছিল, কিডন্যাপের মামলা কই একটা মামলা দিছে, তার সালিশ নামে একটা লো হয়েছে। তারারে সুস্থভাবে যে গছিয়ানের একটা দেড়শো টাকা ইস্টামে তারা বংশ দিছে যে আমরা মানুষ, আমরা সুস্থ জ্ঞানে নিয়ে আর আপনারা আপনারা আমরা কোনো দোষারোপ করতাম না। বললাম তাইলে আমরা যেহেতু স্যারও অনুমতি দিছে, ও আমরাও কাগজও লেখছি, তারা বইনও দস্তখত দিছে, মায় দিছে, তারা যে বুরহান বা যে মৃত্যু হয়েছে হেলাল সেও দিছে। সাথে সাথে আবার আমরাও বিট অফিসারও জানাইছি, বিট অফিসার আবার এই মহিলার সাথে আলাপ করছে যে আপনার লোক পাইছেন নে, বলে হয় পাইছি। ওই আলাপ করার পরে তারার সিএনজি আসিল, তারার সিএনজি দি লইয়া গেছে। কিন্তু একটু একটা এফেক্ট আছে এইটাই, যে মারা গেছে সে কিন্তু ও দিন থেকে কইতাছে তার বাড়িতে আরো দুইটা কালো গরু আছে বোরহানরে দোষের। আর তখন কিন্তু ঝগড়া লাগি গেছে ও দুইটা, যে তুই তুই আমার বাড়িতে গেলে গরু এবলা যাইবে আমার লগে দেখাই দিতে পারবি না, ও অস্বীকার করে। আর ও যে হেলাল
আমরা শুনছি যে বিষ খাওয়ানি হয়েছে তারে বালুর সাথে মিক্স করিয়া, আহ, বিষ বলতে চুন যেটা, এই বিষয়ে আপনি কিছু জানেননি?
হুম না, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না। যদি মনে করো আমরা থাকাকালীন কেউ একটা থাপড়াও দিছে না, বাস্তব কথা জিকান, যদিও খাওয়াইয়া তাকে হয়তো আগে খাওয়াইছে, নায়ান থেকে নেওয়ার পরে খাওয়াইছে।
তখন আপনি যখন গেছিলেন ইউনিয়ন অফিসে, তখন আপনাকে কে ফোন দিয়ে নিছিল?
গ্রাম পুলিশ,
গ্রাম পুলিশ, নাম কি?
নাম হইল শামীম।
স্বামী। কয়টার সময় গেছিলেন?
অনুমানিক তিনটা বা সোয়া তিনটা ও ধরনের হইব।
আপনি সহ আরো দুইজন মেম্বার আমরা জানি ওখানে উপস্থিত ছিল,
উপস্থিত দুইজন না, এন উপস্থিত ছিল যেমন হ্যাঁ আমার সাথে আমার সাথে আছিল একজন নোয়াব আলী, আর আমরা পরিষদে আইসা পাইছি আমি রতন মেম্বার পাঁচ নং ওয়ার্ডর এবং সাত নং ওয়ার্ডর জাকির মেম্বার।
নাম কি না?
এরপরে যে দেখছি গরুর দাবি করে বাগানোর একজনে আইয়া, তখন আমরা শয়ন মেম্বারও আনছি, তখন শয়ন মেম্বারও আসছিল উপস্থিত।